পুরানো ফেসিবাদ যদি আবার আসতে চায় আবার লড়াই করব পরাজিত করব ইনশাল্লাহ আর নতুন কেউ আবার নতুন করে ফেসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত ফেসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না বিএনপি আজকে কি নিয়ে লড়াই করছে তারা মাসের পর মাস আমাদের সাথে এক হয়ে একত্রিশটি দল মিলে আমরা সংস্কারের একটি রিফর্মসের জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে বিএনপিও সেখানে ঐক্যবদ্ধ হয়েছে তারা সনদের সিগনেচার করেছে আমি আর সালাউদ্দিন সাহেব সোফায় ছিলাম দুজনকে একসোফায় তো আপনার দেখছেন একসাথেই তো ছিলাম একসাথেই তো আমরা ঐক্যমত্য হয়েছি আবার যেদিন সাইন হচ্ছে সেদিনও আমি আর ফখরুল সাহেব একসাথেই ছিলাম পাশাপাশি আপনারা দেখছেন এবং সম্ভবত ওনাদের ড্রেসটা আমার চেয়ে বেশি পরিপাটি ছিল মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছেন এমন না যে ওনাদেরকে কেউ দৌড়ে বাঁধে আনছে জোর করে ওনাদের চেহারাটা খুব মলিন সিগনেচার করার সময় কলম কাঁপছে এটাও দেখি নেই মানে স্বতঃস্ফূর্তভাবে বুঝে শুনে দীর্ঘদিন একমত হয়ে আলোচনা করে ওনাদের স্ট্যান্ডিং কমিটিতে পর্যালোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে তারা সেটা সাইন করেছে হঠাৎ কোনো এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না সকালে সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন এবং যেগুলা বলছেন সেগুলা কি আমার সময় তো বেশি নাই মাক আচ্ছা এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসে ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না ওনারা নোট দিয়ে দুই কোন ব্যক্তি একাধারে দশ বছরের তার হোল লাইফ টাইমে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না তো এটার বিরোধিতা করা মানে কি। যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা চিন্তা ভাবনা মাথায় আসে দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার আমরা যেটা বলি ফেসিজমের যে কথা বলি ফেসিজম কিভাবে তৈরি হয় ফেসিজম তো আকাশ থেকে পড়ে না পৃথিবীর কোনো লোক দেখছেন যে হঠাৎ করে আকাশ থেকে একটা ফেসিজম ওই যে বিমান উপরে ধ্বংস হয়ে গেলে যেরকম ফুটতে থাকে এরকম ফেসিজম ফুটছে এরকম কোনো চিত্র সাংবাদিক বাইরে দেখছেন কিনা ইতিহাসে লেখা আছে কিনা কোনো সাক্ষী আছে কিনা তো ফেসিজম তো নিজ মাটি থেকে শাসন থেকেই গড়া তো গড়ায় কখন যখন এক ব্যক্তির হাতে অসম ক্ষমতা থাকে আমরা তো সেটাই চেঞ্জ করে দিয়েছি এদেশের মানুষ তো সেটাই চাচ্ছে তাহলে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিজ হওয়ার একটা খায়ের সাথে মনে হচ্ছে যেই কারণে ফেসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না তাহলে অসুবিধাটা কথায় যে একজন দশ বছর থাকবে না এতবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা থাকার দরকারটা কি দেশ ভালো চালান দেশ যদি ভালো চালান সদভাবে চালান গুড গভর্নেন্স হয় তুই ফাঁস বছরও কোনো প্রধানমন্ত্রী থাকতে পাইবে না চাইবে না কারণ তার উপরে দেশ শাসনের এত দায়িত্ব এবং বোঝা সে করবো যে আমার পাঁচ বছর পরে আমার ছেড়ে দেন তাহলে দশ বছর তো তবু আমরা বলছি থাকতে পারেন আচ্ছা তাহলে শেষ করবো প্রেস কনফারেন্স আছে বাকিটা ওইখানে বলব সুতরাং আমরা পরিষ্কার করে বলছি যে সংস্কার বাংলাদেশের মানুষের জন্যে গণতন্ত্রের জন্যে সুশাসনের জন্যে ডেভেলপমেন্টের জন্যে ডেমোক্রেসির জন্যে এটা অপরিহার্য এখানে আমরা কোনো আপোষ মানি না